আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে। চিটাগাং, চট্টগ্রামের অভিভাবক হচ্ছে শাহজাহান চৌধুরী।
আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব, আল্লাহ সূর্য দিয়ে চাইব। খবরদার, আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। আল্লাহ।
আজকে ডক্টর ইউনূস আজকে ঘোষণা করেছেন, শাহজাহান চৌধুরী গার্ডিয়ান অফ চিটাগাং, চট্টগ্রামের অভিভাবক হচ্ছে শাহজাহান চৌধুরী। তাই প্রিয় ভাই সব, আমি আপনাদের সাথে কোনোদিন প্রতারণা করি নাই।
খবরদার, আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। আল্লাহর ওয়াস্তে রাজনৈতিক ফাটাফাটি ন গরিবো। আঁর নাম শাহজাহান চৌধুরী। আঁই এক্কানা কিছু কিছু ফুনির, বউত জনে নাকি ইক্কা উল্টা পাল্টা। খবরদার, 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 আঁই শাহজাহান চৌধুরী। আঁরে যারা ন চিনে, ইতারা এখনো পর্যন্ত মাটির তলে বসবাস করে। চোখ তুলি চাইয়ে, আল্লাহ, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আল্লাহর মেহেরবানি, আল্লাহ সূর্য দিয়ে চাইব। আল্লাহ তাআলা আঁরে এন্ডিল্লা মাঝে এক্কান মর্যাদা দিয়ে। অনরা দোয়া গরি দেন।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। জনগণের মাঝে একটা প্রশ্ন।